দুইজন ডাকাত না তিনজন ডাকাত জানি ওনারা আসলো হুজুরের কাছে অনেক সদ্যবেশে বেশে বেশেসা বলতেছে প্রচন্ড সিলেটে তখন বন্যা চলতেছিল বন্যা বহুত আগের ঘটনা চতুর্দিকে থুঁই থুঁই করে পানি হুজুরের কাছে আসে হুজুরের এলাকাটাও তো বাটি এলাকা জগন্নাথপুর এলাকা সুনামগঞ্জ জেলা ওই জায়গায় আসলো ডাকাতের দল একটা নৌকা নিয়ে আইসা বলতেছে হজরত আমাদের এলাকার মধ্যে অনেক বড় জটিল সমস্যা আপনি দ্রুত আসেন যদি না আসেন তাহলে মারামারি হলে হবে কোন হবে কতজন মারা যায় ঠিক নাই কিন্তু আপনি যদি যায় হাজির হন তাহলে আর মারামারি হয়তো হবে না এই বইলা আল্লাহর অলিকে তারা নৌকায় উঠায় নিল ইনি তো আগেই বলছি ইনি কোনোদিন একথা বিশ্বাস করতেন না যে কোনো মুসলমান মিথ্যা বলতে পারে এটা ভাবতেন না নৌকায় উঠে গেলেন একা একা রা সন্ধ্যার সময় চলতেছেন কারণ ইনি যেখানেই যাইতেন ওখানে যাই এই বড় বড় বিবাদ বড় বড় ঝগড়া বিবাদ আল্লাহর অলি হাজির হইলেই শেষ হয়ে যাইতো সবাই ওনাকে মানত ফয়সালা যেটা দিতেন এটাই সবাই মেনে নিত এজন্যই উনি নৌকায় উঠলেন মুসলমানের ভিতরে বহুত বড় দ্বন্দ্ব আমি গেলে পরে যদি সেটা সমাধান হয় যাইতে রাজি আছি রাত রাত দুইটা দুইটা তিনটা ঝড় তুফান হয় গেলে যদি সমাধান হয় আমি যাইতে রাজি নৌকায় উঠে গেলেন উঠে গেলেন উনি একাই উঠে গেলেন ডাকাতের দল ওনাকে নিয়ে রওনা দিল ডাকাতের দল ওনাকে নিয়ে রওনা দিল ডাকাতের উদ্দেশ্য হলো ওনাকে হাওয়ারের মাঝখানে কানে নিয়েই তারা মেরে ফেলবে ফোন করে ফেলবে এই হলো ডাকাতদের টার্গেট তারা তো নিয়ে চলল হাওরের মাঝখানে যা সুনামগঞ্জ এলাকার কত বিশাল বিশাল হাওর যারা আপনারা গেছেন হয়তো দেখবেন বিশাল বিশাল হাওর এলাকা এই হাওর এলাকায় গেল আল্লাহর রানি বলতেছেন ভাইনি কই নিয়ে যাও ওই গ্রামে যাইতে তো এত সময় লাগার কথা না ডাকাতরা কয় হুজুর আর কিছু পরেই আর একটু পরেই আমরা গ্রামে পৌঁছে যাব মূলত ওদের উদ্দেশ্য হলো হাওরের মাঝামাঝিতে নিয়ে তারা খুন করবে হাওরের মাঝামাঝিতে নিয়ে খুন করবে মাঝখানে এই ডাকাতের দল তলোয়ার নিয়ে ছুরি নিয়ে আইসা বলে মোল আমরা তো তোমাকে এনেছি খুন করার জন্য দীর্ঘদিনের প্লান আমাদের দীর্ঘদিনের প্লান তোমার কারণে আমরা গোনার কোনো আয়োজন করতে পারি না আজ তোমার জীবনের শেষ দিন প্রস্তুত হয়ে যাও তোমাকে হত্যা করে ফেলব আল্লাহর ওলি একা তখন দিনে বলতেছেন ভাইরে দুনিয়া এসেছি একদিন যাব তো একদিন কেউ থাকতে আসি আসেনি তবে আমার যাওয়ার আকমুহূর্তে দুই রাকাত নামাজ আমারে পড়তে দাও আল্লাহু আকবার আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও দুই রাকাত নামাজ ওরা বলে ঠিক আছে আপনি নামাজ পড়তে যান নামাজ পড়েন আল্লাহর ওলি নৌকার মধ্যে নামাজে দাঁড়ায় গেলেন দাঁড়াইতে তো পারেন না বসে বসে নিয়ত করে নামাজে দাঁড়ায় গেলেন যেই মাত্র নামাজে দাঁড়াইলেন বলুন তো মুমিন নামাজে দাঁড়াইলে সম্পর্ক কার সাথে হয় কথা কার সাথে চলে তুমি রাজুল মুমিন মুমিন যখনই নামাজে দাঁড়ায় তখনই আল্লাহর সাথে তার কথা শুরু হয় যখনই কয় আলহামদুলিল্লাহ আলহামদু সমস্ত প্রশংসা আল্লাহ পাক তখন বলেন মানিল হাম তার জন্য তুমি প্রশংসা করো আল্লাহ আল্লাহ তখন কয় মানিল্লাহ কে তোমার আল্লাহ কয় রব্বুল আলামিন আল্লাহ তখন কয় কে রব্বুল আলামিন কয় রহমান আর রাহিম যিনি রহমান তিনি রাহিম আল্লাহ তখন কয় মানির রহমান মানির রাহিম বান্দা নামাজের ভিতরে কয় মালিক ইয়াউমিদ্দিন যিনি কিয়ামত দিবসের মালিক এতক্ষণ পর্যন্ত আল্লাহ নিজের পরিচয় দেন না মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত আল্লাহ বাতার নামাজি বান্দারে নিজের পরিচয় দেয় না আল্লাহ অদৃশ্য থার্ড পারসন আল্লাহ থার্ড পারসনে থেকে কথা বলতেছে কে রে বান্দা কার প্রশংসা করো কে তোমার আল্লাহ কে তোমার রব কে তোমার কে রহমান কে রহিম কয় মাল কিমিন তিনি কি দিবসের মালিক তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় দিয়ে দেয় আল্লাহ তখন কয় বান্দা এতক্ষণ পর্যন্ত তুমি যারে রব বলেছ তুমি যার প্রশংসা করেছ তুমি যারে রহমান রাহিম বলেছ তুমি যারে মাল কি বলেছ আমি আমি হলাম সেই রব আমি হলাম সেই রহমান তখনই বান্দায় কয় ইয়া কানা ইয়া কানা এখন আল্লাহর পরিচয় পায়া গেছে এতক্ষণ কথা কইতেছিল যার সাথে ইনি আল্লাহ ঠিক না তখনই কয় ইয়া কানা বুদুয়া ইয়া কানাস্তাইন এখন সেকেন্ড পারসন এখন কাল্লা আমি তোমারই কাছে সাহায্য চাই তোমারই আবাদত করি আর তখন খালি কইছে থার্ড পার্সনে উনি উনি তিনি তিনি আর যেই আল্লাহ কয় আমি ওই তখন কয় আমি তোমারই আবাদত করি যখন সুবাহান আল্লাহ আমি তোমারই সাহায্য চাই আমি তোমারই আবাদত করি এজন্য নামাজি মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন মনে রাখতে হবে কথা শুরু হয় কার সাথে অতএব মনোযোগ অন্যদিকে দেওয়া যাবে দোকানের চিন্তা করা যাবে ঘরের চিন্তা করা যাবে দোকানের হিসাব মিলানো যাবে না না সাবধান মনে রাখবা নামাজি মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন শয়তানের স্পেশাল একটা বাহিনী হাজির হয়ে কয় উস্কুর কাজা উস্কুর কাজা উস্কুর কাজা তুই তোর দোকানের কথা ইয়াদ কর তুই তোর ব্যবসার কথা ইয়াদ কর তুই তোর ঘরের কথা ইয়াদ কর সন্তানের কথা ইয়াদ কর বিবির ইয়াদ কর এইভাবে শয়তানের একটা স্পেশাল বাহিনী নামাজির কাছে হাজির হয়ে যায় ভাইয়েরা বন্ধুরা তখন কিন্তু একটু মনে রাখতে হবে এই এই কাজটা শয় করাইতেছে মনটা আবার নামাজের ভিতরে নিয়ে আস নামাজের ভিতরে নিয়ে আসো এই স্পেশাল বাহিনীটা শয়তানের আবার আপনার মনটাকে নামাজের বাহিরে নিয়ে যাবে আপনি আবারও মনটারে নামাজের ভিতরে নিয়ে আসবেন এইভাবে কেউ যদি নামাজের ভিতরে শয়তানের সাথে যুদ্ধ শুরু করে দেয় শয়তান তার মন একবার নেয় সে আবার আনে মায়ার নবী বলেন এই মানুষটাকে আল্লাহ পাক পুরা নামাজের সওয়াব আল্লাহ দান করবে এখলাসের সাথে ফার্স্ট টু লাস্ট শুধু আল্লাহর ধ্যানে নামাজ পড়লে যে সওয়াব ওই পরিমাণ সবাব আল্লাহ লোকটার দান করবে কারণ সে ইবলিসের সাথে যুদ্ধ করছে ঠিক না ইবলিসের সাথে যুদ্ধ করছে আর যে মানুষটার মন একবার যদি দোকানে যায় সালাম ফেরানোর আগে আর মন আনে না এই মানুষটা কেমতের ময়দানে আল্লাহর ধমক খাবে আল্লাহর ধমক আল্লাহ কেউ বান্দারি ওলা কেরাম তোরে কত করে বুঝাইলো নামাজে দাঁড়ানো মানে আমি আল্লাহর সাথে কথা বলা আমি তোর সাথে কথা কই আর তুই মন রাখস তোমার দোকানে আল্লাহ সেদিন ধমক দিবে আল্লাহর বলিও নামাজে দাঁড়ায় গেলেন নামাজে দাঁড়ায় গেলেন নামাজ পড়তেছেন হঠাৎ করে ঝড় তুফান শুরু হয়ে গেল আসমনি ঝড় এমন এক জ্বর শুরু হলো নৌকা ডুবে যাওয়ার অবস্থা তৈরি হলো হাওরের মাঝখানে যদি নৌকা ডুবে তাহলে হুজুর শুধু মরবে না ডাকাতের দল মরবে মানুষ যদি কেউ জানে যে আমার নিশ্চিত মৃত্যু এই মৃত্যুর আগে দুই রাকাত নামাজ পড়া এটা আমার নবীর সাহাবি হযরত খবাই প্রতি আল্লাহআল আনহু থেকে সন্ন্যত জারি হয়েছে হজরত খবাই প্রতি আল্লাহ আনহু ওনাকে যখন মক্কার কাফিররা শুলিতে চড়াইছিল তখন তিনি এদের কাছ থেকে একটু সময় নিয়েছিলেন আমার দুরাকাত নামাজ পড়ার সুযোগ দাও জীবনের শেষ নামাজ প্যারে হা আল্লাহর ওলিও নামাজে দাঁড়ালেন আর আল্লাহর সাহায্য শুরু হয়ে গেল দুরাক সুহান নামাজি নামাজের মাধ্যমে কার সাহায্য পায় সাহায্য পায় কার আর একটু জোরে বলেন কার যেইমাত্র নামাজের মধ্যে তিনি দাঁড়ায় গেলেন সাথে সাথে আসমানি ফয়সালা শুরু হলো ঝড় তুফান হাওরের মাঝখানে এত বড় ঝড় এত বড় তুফান এত বড় ঢেউ ডাকাতের দলে কয়ে আনছিলাম তো মৌলবীর মারতে এখন তো দেখা যায় আমরাও মরা লাগবে নৌকা যদি ডুবে এই হাওর থেকে সাঁতরাইয়া বাসবার কোন উপায় আরে আমরা তো আর মরতে আসি নাই মারতে আনছি তাহলে আগে আমাদের বাচ্চা দরকার মলবীদের মারবার পরে আগে নৌকা সামাল দাও নৌকা সামাল দাও এই বইলা তারা নৌকা সামাল দেওয়া শুরু করলো ডুবে যাওয়া থেকে কিভাবে নৌকাকে বাঁচানো যায় এইভাবে তারা নৌকারে বাঁচাইতে লাগলো নৌকা সামাল দিতে লাগলো বাইরে রাত বেজে গেল প্রায় তিনটা চারটা রাত চলে আসলো হলি তিনি তো নামাজ পড়ে বসা ডাকাতের দল নিজেদের যান বাঁচানোর জন্য নৌকার হাল ধরতে লাগলো হঠাৎ করে আল্লাহর কুদরতি ফয়সালা হাওরের মাঝখানের নৌকা কেমন করে জানি একটা ঘাটের মধ্যে এসে লাগলো এই ঘাট কোন ঘাট এই ঘাটে কেমন করে নৌকা এসে লাগলো হঠাৎ করে দেখা যায় যে ঘাটের মধ্যে নৌকা লাগছে ঘাটে চতুর্দিক দিয়া টর্চ লাইট মেরে মেরে পুলিশ আসতেছে তখনই বোঝা গেল ঘাটটা ছিল সুনামগঞ্জ থানার ঘাটে দেয়া নৌকা লাগলো কি খবর আল্লাহর পাগল যে হয় আল্লাহর পাগল কোথায় থেকে কোথায় যাবে সেই সিদ্ধান্ত নেকে মানুষ চলে বাংলাদেশ এয়ারলাইন্সে আর আল্লাহর অলিরা চলে আল্লাহর এয়ারলাইন্সে ঠিক কিনা আরেকজন সিলেটের কুতুব নুরুদ্দিন খাওয়ারপুরি রহমতুল্লাহ গেলে আজকে দুনিয়া নাই মাগরিবের নামাজ পড়তেন সিলেট আসরের নামাজ পড়ছেন মমি সিং মাগরিবের নামাজ পড়তেন সিলেট কোন বিমানে গেলেন কোন বিমানে আসলেন কয় মানুষ চলে বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশ বিমান আর আল্লাহর অলিরা আল্লাহর কুদরতি বিমানে তারা চড়ে আল্লাহ আকবার জোরে কন আর একটু জোরে বলে আল্লাহ আকবার আমি এক এলাকায় এইরকমভাবে প্রতি বছর তফসির করি সিলেটের চুনারঘাট সাত দিন ভেবে তফসির হয় এই তফসির এক বছর বয়ান করি হুজুরা বলতেছে হুজুর নুরুদ্দিন ঘর পুরী রহমতুল্লাহ গেলি তিনি একদিন আসছেন তফসির করছেন রাতে হুজুর থাকবেন আমরাও হুজুরের জায়গা করে দিলাম হঠাৎ করে গভীর রাতে হুজুর ঘুম থেকে ঘুম থেকে না তা নামাজ ডামাজ পড়তেছে হঠাৎ করে কোন ছাত্র জানি ডিস্টার্ব করছে উনি মিজাজ গরম খায় গেছে কে আমার নামাজে এত গণ্ডগোল ঘটাইলো কে আমারে ডিস্টার্ব করলো আমি থাকবো না চলে যাবো আমি ঘরপুর চোনার ঘর থেকে ঘরপুর যাবেন সাহস কথা নয় গাড়ি ছাড়া সম্ভব না প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগবে গাড়িতেও হুজুররা কয় হুজুর রাত এখন তিনটা কেমন করে আমরা আপনাকে গরপুর পৌঁছাব কোন গাড়ি কিছুই তো নাই হুজুর একটু কষ্ট করে থাকেন আল্লাহর অলি কয় তোমরা আমাকে পৌঁছাও এটাকে আমি বলছি আমি শুধু বলছি আমি থাকবো না চলে যাব ফজরের নামাজের পর আমার বুখারির দরস আছে আমি বুখারি শরীর পড়াবো ফজরের পর আমার যেতেই হবে হুজুর কেমনে যাবেন কয় এটা কি তোমাদের বলতে হবে মাদ্রাসার দোতলা থেকে নেমে তিনি রাস্তায় চলে আসলেন হুজুররাও পিছনে পিছনে কেউ ভয়ে কোনো কথা বলেন না ভয়ে কোনো কথা বলেন না উনি রাস্তায় এসে দাঁড়ায় রইলেন গাড়ি ঘোড়া তো নাই রিকশা পর্যন্ত নাই কোনো গাড়ি পর্যন্ত নাই কিছুই তো নাই হুজুররাও কেমনে হুজুরে পাঠাবেন পাঠাবেন সবাই পিছনে দাঁড়ায় রইছেন আর কাঁপতেছেন ভয়ে এখন কি করি আবার যদি বলি হুজুর একটু রেস্টে আসেন তাহলে মারতেও পারে হুজুরে হাতে লাঠি দিয়ে বাড়িও দিতে পারে তাহলে এখন কি করে কি করি হঠাৎ করে দেখা যায় ওই দিক থেকে একটা সাদা রঙের প্রাইভেট কার শা ডাকায়া হুজুরের সামনে হাজির হইয়া হুজুরকে সালাম দেয় পাগড়ি পরা ড্রাইভার পোশাক সাদা পাগড়ি গাড়িটাও সাদা সা সা ডাকায় আসলো এই সেই গাড়িটা থামাই কাজ সালাম আলাইকুম রহমতুল্লাহ হজরত গাড়িতে উঠেন কোনো কথা নাই কোন বার্তা নাই কোন আওয়াজ নাই কই যাইবেন কি করবেন কিছুই না বোঝা যায় আগের থেকে কন্ট্যাক্ট হয়ে রয়েছে এইবার হুজুররা বলতেছেন আমরা অবাক হয়ে দেখতেছিলাম আর বলতেছিলাম আমরাও তাকায় রইছি দেখি ড্রাইভারে চিনি কিনা এই ধরনের গাড়ি আমরা আমাদের চুনারোঘাটে কোনোদিন দেখি না রকম ড্রাইভারের চেহারাও কোনোদিন আমরা চুনার ঘাট আমাদের এলাকায় দেখি নাই তখন আমরা তো ভয় পেয়ে গেলাম কোথায় নিয়ে যাবে হুজুররা হুজুরকে নিয়ে আবার ক্ষতি করে হুজুরের আবার কোনো ক্ষতি হয় যায় কি না আমরা বলতেছিলাম ভাই তুমি কে ভাই তুমি কে কোথায় তোমার গাড়ি থাকে কোন গ্যারেজে থাকে কে তুমি বাড়ি কোথাও আমরা প্রশ্ন করি সে আমাদের দিকে তাকাই না জবাব দিবে দূরে কথা তাকাই না হুজুর গাড়িতে উঠলেন পিছন দিকে টান দিয়া হুজুর গাড়িতে বসলেন আবার যখন জিগাই সামনে দাঁড়ায় গেছি আমরা যে আগে জানতে হবে গাড়ি কা কই নিয়ে যাবে যখন আবার প্রশ্ন করেছি হুজুর লাঠি দিয়ে আমাদেরকে বলেন এ মিয়া কারে কি জিগাও তোমরা কারে কি জিগাও কি মানুষ নাকি ও জবাব দিবে অত জিন্নাত আল্লাহু আকবার কারি কি গাও রাস্তা সারো সবাই রাস্তা ছেড়ে দিল শা শা ডাকা এই গাড়ি দিয়ে হুজুরকে পৌঁছায় দিল গহরপুর হুজুররা ফোনে জানেন হুজুর ফজরের নামাজ গিয়া গহরপুর মাদ্রাসায় পড়ছেন নামাজ পড়ে আবার বুখারীর দরসে বসে গেছে এজন্য আল্লাহ নবী কো উলামায়ে কেরামের কদর মাদ্রাসার কদর বাচ্চাগুলির কদর মানুষ তোমরা যদিও না বুঝো দানব বুঝে জিন্নাত বুঝে পশু বুঝে তারা উলামায় কেরামের কদর জানে ছোট ছোট বাচ্চা তুমি দেখতেছো ছোট বাচ্চা কিন্তু তার কি পরিমাণ দাম এটা জমিন টের পায় আল্লাহু আকবার জোরে কান যেই মানুষটা যেই বাচ্চা ডারে আল্লাহ পাক রব্বুল আলামিন যার সিনাটাকে পছন্দ করেছে তার কালাম আমানত রাখার জন্য হাজারো বাচ্চার ভিতর থেকে আল্লাহ পাক পছন্দ করে নির্বাচন করে কিছু বাচ্চাকে আল্লাহ পাক তার কালাম তার সিনায় আমানত রাখার জন্য আল্লাহ পছন্দ করে ওদেরকে আল্লাহ মাদ্রাসায় আসার তৌফিক দেয় ওদের বাপমার কলিজাটার মধ্যে আল্লাহ পাক মাদ্রাসার মহব্বত ঢুকাইয়ে দেয় ওই বাপমাই মাদ্রাসায় তারা বাচ্চাটারে নিয়ে হাজির হয় কারণ এই বাচ্চাটা আল্লাহ আল্লাহর তালিকায় মকবুল হয়ে আছে তাহলে এই বাচ্চাটারে দাম দিন মহব্বত করবেন দমক দিবেন না মৌল ডাক দিবেন এই ছোটো বাচ্চাটা যে মাদ্রাসায় পড়তেছে তারও মৌল ডাক দিবেন তারে আদর করে খাওয়াবেন তারে ভালো মন্দ খাওয়াবেন মনে রাখবেন মনে রাখবেন একটা মাদ্রাসার তালেবে এলেমকে খাওয়ানো মানে মায়ার নবীর হাদিসের বাসায় তুমি তারে খাওয়াইতেছো না বরং এই বাচ্চার উসিলায় আল্লাহ তোমাকে আমাকে খাওয়া যেই ঘরে যে বাচ্চাটা খায় মায়ার নবীর হাদিসের ভাষায় এই বাচ্চার উসিলায় আল্লাহ ঘরের মানুষে খাওয়ায় কারণ সে কোরআনের পাখি আল্লাহর তালিকা এসে মঞ্জুর কিছু কিছু বিষয় আছে আল্লাহ নিজে নির্বাচন করে নিজের হাতে নবী কে হবে সেটা আল্লাহর নির্বাচিত আমলের মাধ্যমে নবীর আসুল হওয়া যায় না অলি হওয়া যায় নবীর সাহাবি কারা হবে এটা আল্লাহর নিজের নির্বাচন করা আমলের মাধ্যমে আব্দুল কাদির জিলানি হওয়া যায় সাহাবি হওয়া যায় না ঠিক তেমনি দুনিয়ার হাজারো লক্ষ বাচ্চাগুলির ভিতর থেকে কোন বাচ্চাটা আল্লাহর কালাম সিনায় নিবে এটাও আল্লাহর নিজের নির্বাচন করা আল্লাহর নিজের হাতের নির্বাচন এজন্য এই বাচ্চাগুলির কদর করবেন মায়া করবেন আদর করবেন সে নিজের ইচ্ছা আসে নাই আল্লাহ তারে আনাইছেন সুহার আল্লাহ আমার ভাইয়েরা এজন্য বলতেছিলাম ওই সাহেবকে কাতিয়া রহমতুল্লাহ গেলি ইনি রম করছেন তখন হঠাৎ করে পুলিশ টর্চ মাইরা মাইরা সামনে আসছে আই সেই দেখে সাহেবকে কাতিয়া ওনারে তো চিনে পুলিশ সবাই চলে হজরত আপনি ডাকাতের দল সাথে সাথে হুজুরের পা জড়ায় দিয়ে কয় হজরত আমাদেরকে মাফ করেন জীবনের জন্য আমরা অপরাধ ছেড়ে দিলাম জীবনের জন্য আমরা গুনাহ ছেড়ে দিলাম আজকে নিজের চোখে যা দেখছি আল্লাহর অলি বলেন তাহলে কথা দাও আমার জীবদ্দশায় কারো কাছে এই কেরামতি বলবা না কারণ খাটি আল্লাহর অলি যারা এরা নিজেদের কারামত কারো কাছে বলে না কেউ যদি দেখে তারে বলতেও নিষেধ করে আর ভেজাল যেখানে আছে সেখানেই শুধু বড় বড় সাইনবোর্ড বড় বড় ডিগ্রি নাম খুঁজে পাওয়া যায় না ডিগ্রির ঠেলায় আর শেখ রসুল মাহবুবে খুদা গাউসে হামদানি কুতুবের রব্বানি সারা সুলকানি নাম কই রে নাম লাগতো না খালি টাইটেল ফর ঠিক না নাম লাগবো না খালি টাইটেল ফর বত্রিশটা টাইটেল এখন ফির নামের আগে এটা আমরাও বুঝি যত জায়গায় বেজাললে জিনিস এটার সাইনবোর্ড খুব চকচকা ঠিক না খাটে জিনিসে সাইনবোর্ড লাগে না মধুপুরে পিসাব রাহিম আফুল্লাহ নামের আগে অত টাইটেল নাই ঠিক না সহজ সরল এখন আল্লাহর অলি কয় তাহলে তুমি তোমরা কথা দাও কারো কাছে বলব না ঠিক আছে হজরত আমরা কথা দিলাম কারো কাছে বলব না আর আরেকটা আর যু হলো আমাদের আমাদের বাকি জীবনটা আমরা আপনার খাদেম হইয়া কাটাতে চাই পুলিশরা কয় হুজুরেরা কারা আল্লাহর অলি কয় এরা আমার খাদেম। সোহান আল্লাহ কয় পুলিশরা কয় হুজুরেরা কারা এনি কয় আমার খাদেম। যতদিন জীবিত ছিলেন ওদেরকে কেউ না খাদেম হিসেবেই ছিল যেদিন দুনিয়া থেকে বিদায় হন এরপরে তারা তিনজন নিজেদের অতীতের ইতিহাস মানুষকে জানায় কেমনে তারা এই লাইনে আসলো কেমন করে হুজুরের খাদেম হলো হুজুরের ইন্তেকালের পরে তারা এই ঘটনা মানুষকে জানাইছে এর আগে জানাই নেই মানুষ শুধু জানতো তিনজন হলো হুজুরের জানবাজ খাদেম, জানবাজ খাদেম হুজুরের হুজুরে জান দেওয়ার আগে অরা জান দিতে প্রস্তুত শিফা এজন্য আমার বাইরা বলতেছিলাম এই চল গল গলি আমার কাজ লোল মাদ্রাসাটা আপনাদের এলাকার জন্য রসমত আপনাদের এলাকার জন্য রসমত এই মাদ্রাসাকে যারা মায়া করবেন মায়ার নজরে দেখবেন আল্লাহ আপনার জিন্দিগি তো রহমত আল্লাহ নাজিল করবে আপনার যত নিয়ামত আছে আল্লাহ নেহামত আল্লাহ বাড়ায় দিবে। মাদ্রাসা যদি না থাকে রহমতের দরওয়াজা বন্ধ হয়ে যাবে কারা কারা রহমত জারি রাখতে চাই আল্লাহর একটা আল্লাহকে দেখায় তাহলে মাদ্রাসার প্রতি বিদ্বেষ না মহব্বত বিদ্বেষ না মহব্বত এবং নিজের সন্তান নিজের নাতি নশাকে মাদ্রাসায় দেন নিজের সন্তানটারে দেন হাসরের মাঠে আল্লাহ ওই হাফেজে কোরআনের বাপমার মাথায় নিজের হাতে আল্লাহ পাগড়ি পরায় দেবে আল্লাহ বলবে দুনিয়াতে তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে তার উস্তাদ আর হাসরের মাঠে আমি আল্লাহ তোমাদের মাথায় পাগড়ি পরাবো কারণ দুনিয়ার সমস্ত বাপমা শ্রুতের তালে তালে স্কুল কলেজ ভার্সিটির দিকে চলতেছিল আর তুমি শ্রুতের উল্টা দিকে চলছিল আমি আল্লাহকে খুশি করার নিয়তে সবাই তোমার মন্দ বলছে এরপরও তুমি তুমি তাদের কান দাও নাই আমি আল্লাহরে খুশি করার নিয়তেই সন্তানকে মাদ্রাসার বারান্দায় নিয়ে হাজির হয়েছিলে ওই দিন আমি আল্লাহ তোমার চেহারা কুদরতি নজরে দেখছি যেদিন তোমার সন্তানের মাথায় পাগড়ি পরায় উস্তাদ সমস্ত মানুষ তোমার সন্তানের চেহারার দিকে তাকায় আমি আল্লাহর কুদরতি নজর তোমরা বাপমার চেহারার দিকে থাকে বাপমারে এত দাম বাপমার এত দাম এত সম্মান দিবে আল্লাহ হাসরের মাঠে নবীর বাপমার মাথায় পাগড়ি পরানোর কথা আসে নাই মুকুট পরানোর কথা আসে নাই কিন্তু আলেম আর হাফেজ উলামায়ে কেরামের বাপমার মাথায় মুকুট পরানোর কথা আল্লাহ নবী বলেছেন আল্লাহ পরাইবেন মান কারা আল কোরআন ও আমিলা বিমা فيه উল বিসওয়ালি দাহু তাজান ইয়াউমুল কিয়ামা দাউহু আহসানু মিন দাউই শামস মায়ার নবী বলে ওই মুকুটের পাওয়ার সূর্যের পাওয়ারের চেয়ে বেশি হবে হাসরবাসী দেখবে কে সে এত বড় পাওয়ারফুল মুকুট নিয়ে হাসতেছে হাঁটতেছে কে চেন না ইনি মুফতি সাহেবের আব্বা ইনি হাফেজ সাহেবের আব্বা ইনি অমুক আলেমের মা দুনিয়াতে মানুষ তার ডাক দিছে ও মুফতি সাহেবের আব্বা ও হাফিজ সাহেবের আম্মা কয়া হাসরের মাঠে আল্লাহ তারে ডাক দিবে ও হাফিজ সাহেবের আব্বা নাম ধরে আল্লাহ ডাক দিবে না একজন হাফেজ কোরআনের বাপমার নাম ধরে আল্লাহ হাসরের মাঠে ডাকবে না আল্লাহ হাসরের মাঠে ডাক দিবে মুফতি সাহেবের আব্বা কইয়া আলেবের আব্বা কইয়া একজন হাফেজে কোরআনের মা কইয়া আল্লাহ নাম না এই লকব লকবদুর আল্লাহ হাসরের মাঠে ডাক দিবে কারণ নবী বলেছেন দুনিয়াতে মানুষ তারে যেই নামে ডাকছিল হাশরের মাঠে আল্লাহ এই নামেই ডাক দিবে তাহলে সন্তান মাদ্রাসায় দিলে লস লস না না লাভ যদি সুযোগ না থাকে দাদা যদি হয় নাতিরে ভর্তি করব পারবো না ইনশাআল্লাহ নাতিরে ভর্তি করবো তবু আউ্লা থেকে আল্লাহ যেন কোরআনের হাফেজ আলেম কবুল করে এই এলাকার ঘরে ঘরে যেন আল্লাহ পাক হাফেজ আলেম কবুল করে ওয়া আখির দা ওয়া না আনিলামদুলিল্লাহ হে রবিল আলমিন